অর্থ। আমরা এখন শানে নুজুল সম্পর্কে জানব। এই সূরাটি নাজিল হওয়ার যে ঘটনা প্রেক্ষাপট খুব সংক্ষিপ্ত আকারে তাফসিরে মাযহারিতে এসেছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদিরা বংশীয় অহংকার প্রদর্শন করত, বংশের অহংকার, আমার বংশটা সবচেয়ে বড়, এরকম প্রভাবশালী বংশধর আছে কিনা? তো ইহুদিরা তাদের বংশীয় মর্যাদার অহংকার করত, আর তারা এরকম বড়ই মৃত্যু পর্যন্ত করত, মানুষের সামনে প্রদর্শন করত। ফলে তারা সত্য থেকে, দ্বীন ইসলাম থেকে তারা বঞ্চিত হয়ে যায়। তাদের ভাগ্যে ঈমান নসিব হয় না, ঈমান নামক বড় সম্পদ, বড় দৌলত থেকে তারা মাহরুম হয়ে যায়। তাদের শানে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেন, বলি সুবহানাল্লাহ। এটি হলো শানে নুজুল। আমরা সামনে আগাব তো ইনশাআল্লাহ, নাকি সময় দিবেন তো আমাকে? সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা করতে কষ্ট হচ্ছে, কারণ সামনে আমার ওস্তাদ নিচে বসা আছে, এটা সম্পূর্ণ বেয়াদবি। আমি হুজুরকে অনুরোধ জানাবো যে আপনি যদি স্টেজে আসতেন তাহলে আমার আলোচনা করা সহজ হয়ে যেত আপনার দোয়ার বরকতে। হুজুরকে জানাবো, হুজুর আপনি একটু স্টেজে চলে আসেন। হুজুরকে নিচে রাখিয়ে কথা বলাটা সম্পূর্ণ বেয়াদবি। তো সকলে আমার দিকে মনোযোগী হই। সম্মানিত উপস্থিতি, এমন দুইটি শর্ত, এমন দুইটি গুণ রয়েছে, যেই গুণ দুইটি, শর্ত দুইটি কোন ব্যক্তির মাঝে পাওয়া গেলে কুরআনুল কারীম বলেন ওই ব্যক্তির ঠিকানা জান্নাত। বলি সুবহানাল্লাহ। এমন দুইটি শর্ত রয়েছে, এমন দুইটি গুণ রয়েছে, যেই গুণ, যেই শর্ত দুইটি কোন ব্যক্তির মাঝে পাওয়া গেলে ওই ব্যক্তির ঠিকানা কুরআনুল কারীম বলেন জান্নাত। কোথায়?
জান্নাত
জান্নাত। আমরা কি জান্নাতে যাইতে চাই কিনা?
অবশ্যই যাইতে চাই।
সকলেই জান্নাতে যেতে চাই। কে কে জান্নাতে যেতে চাই তো হাত তুলে দেখাই।
আল্লাহু আকবার,
নারায়ে কি আমরা সকলে জান্নাতে যেতে চাই? জান্নাতে যাবেন তো?
মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথে তো শহীদি মরণ, শহীদ হলে খোদা রহে, শহীদ হলে খোদা রহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি।
সুবহানাল্লাহ বলবেন না? কি সেই জান্নাতে আপনাদের যেতে মন চায়? হ্যাঁ,
জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আরো পাবে তুমি নাজ নিয়ামত অপার। জান্নাতে পাবে তুমি হুর গেলমান যা যাবে, জান্নাতে পাবে তুমি হুর গেলমান যা যাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি, করতে তুমি যদি করতে পারো তুমি যদি সেই আল্লাহর গোলামি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি।
মারহাবা। তো বলতেছিলাম দুইটি গুণ যার মাঝে থাকবে, কুরআনুল কারীম বলেন এই ব্যক্তির ঠিকানা জান্নাত। পক্ষান্তরে দুইটি গুণ রয়েছে, দুইটি শর্ত রয়েছে, যেই দুই শর্ত দুই গুণ যদি কোনো ব্যক্তির মাঝে পাওয়া যায়, কুরআনুল কারীম বলেন ওই ব্যক্তির ঠিকানা হলেন জাহান্নাম। বলি নাউযুবিল্লাহ। আমরা কি জাহান্নামে যেতে চাই? জান্নাতে যেতে চাই? জাহান্নাম থেকে বাঁচতে চাই? যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই, তাহলে জান্নাতে যাওয়ার দুই শর্ত এবং জাহান্নাম থেকে বাঁচার দুই শর্ত জানার দরকার আছে না নাই? কে কে শুনতে রাজি আছি? তাহলে জমিয়ে বসতে হবে, আর সামনে গিয়ে জমিয়ে বসতে হবে, ফাঁকা রাখা যাবে না। যারা বাড়িতে এখনো আছি, যদি এই জান্নাতের বাগানে না বসি তাহলে এগুলো জানাও যাবে না, জান্নাতেও যাওয়া যাবে না, জাহান্নাম থেকেও বাঁচা যাবে না। সুতরাং জলদি জলদি করে দোকানপাট থেকে মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসতে হবে, উলামায়ে ইকরামের সোহবতে থাকতে হবে, তাহলে এগুলো জানা যাবে। আর জানতে পারলেই মানা সহজ হয়ে যাবে, আর মানতে পারলেই জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়া যাবে। সুতরাং আমি উদারত আহ্বান জানাবো, এখনো যারা বাহিরে ঘোরাফেরা করতে আছি, আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে যাই। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলহাকুমুত তাকাসুর,
প্রাচুর্যের লালসা মানুষদেরকে গাফেল করে রাখে। এখানে তাকাসুর শব্দটি কাসরাতুন শব্দ থেকে উদ্ভূত, অর্থ হলো অধিক পরিমাণে ধন সম্পদ সংগ্রহ করা। শব্দটি প্রাচুর্যের প্রতিযোগিতা অর্থ ব্যবহৃত হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এ তাফসীর করেছেন।
সম্মানিত উপস্থিতি, সকলেই আমার দিকে মনোযোগী হবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাফসিরে কুরতুবীর ভিতরে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আলহাকুমুত তাকাসুর এই আয়াতে কারিমা তেলাওয়াত করে বলেন, এর অর্থ হলো অন্যায়ভাবে সম্পদ সংগ্রহ করা, অন্যায়ভাবে সম্পদ সংগ্রহ করা এবং আল্লাহ পাকের নির্ধারিত, আল্লাহ পাকের দেয়া রাস্তায় এই সম্পদকে ব্যয় না করা, আল্লাহর দেয়া খাতে সম্পদকে ব্যয় না করা, অন্যায়ভাবে সম্পদ সংগ্রহ করা এবং আল্লাহর নির্ধারিত খাতে সম্পদ ব্যয় না করা। সকলে আমার দিকে মনোযোগী হবেন, অন্যদিকে তাকাবেন না, তাহলে আলোচনা বুঝবেন না। সকলে আমার দিকে মনোযোগী হবেন। তো কি বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অর্থ করলেন কি, অন্যায়ভাবে সম্পদ সংগ্রহ করা এবং আল্লাহর দেয়া নির্ধারিত পথে তা ব্যয় না করা, আল্লাহর দেয়া খাতে তা ব্যয় না করা। এটি এই আয়াতে কারিমার অর্থ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। প্রিয় উপস্থিতি, মনোযোগী হবেন, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। পৃথিবীতে আমরা সকলে লোভের মধ্যে ডুবে আছি কি আছি না? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় যেই কথাটি উপস্থাপন করেছেন তা হলো লোভ, প্রাচুর্যের লালসা। লোভ মানে লালসা মানে লোভ। লালসা কি লোভ না? লোভ। এই লোভের পিছনে পড়ে মানুষ তার আখিরাতকে বিক্রি করে দিচ্ছে। লোভের পিছনে পড়ে মানুষ তার নামে বরাদ্দকৃত জান্নাতটাকে বিক্রয় করে দিচ্ছে। এই লোভের পিছনে পড়ে মানুষ আল্লাহকে ভুলে যাচ্ছে, রাসূলকে ভুলে যাচ্ছে, দিন থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে, হক থেকে বিতাড়িত হচ্ছে। মূল কারণ হলো লোভ। আমার আলোচনার বিষয় হলো এই লোভের উপরে। আমার কথা বুঝতে পারছেন? আমার আলোচনা এখন বুঝতে পারছেন? আমার এতক্ষণ ভূমিকা টানলাম যেটা আমার এই আলোচনার বিষয়বস্তু বের করার জন্য।